এটা নিষিদ্ধ হওয়া দরকার মানুষের ক্ষতি এখন যুবকরা তাই শুধু এই জন্য আমরা এটাকে বৈধ করে দিব এটাকে আইনগত ভাবে নিষিদ্ধ করা দরকার যদি সরকার মানুষকে ওই পথে চালাতে দেয় যে পথে মানুষের ফায়দা তাহলে এটা করবে আর যদি মানুষকে মানুষের তালে চালাও মানুষকে মানুষের তালে চালাতে দাও তাহলে আমরা নিজেদের ইচ্ছা ক্ষমতা চালাতে পারবো এটা ইসলামের শিক্ষা না মানুষের মর্জিতে হাত দিও না জনগণ না বুঝে কত কিছু চায় সেটাই তো তুমি করতে তাহলে তোমার দরকার কি সরকারের দরকার হলো যেটাতে জনগণের ফায়দা দেখেন জনগণকে তাদের মন মতো চলতে দিয়ে উল্টা তাদের উপর জীবন করতে থাকে এটা হলো সরকার নীতি আমরা মনে করি যে জুলাই আগস্টের আন্দোলন পরে যে সরকার এসেছে সেই সরকার এমন হবে না সেই সরকার হবে যেটাতে জনগণের ফায়দা কিভাবে পরিচালিত করবে সেই ফায়দা কোথেকে পাবে বলেন নবী করিম সাল্লাহাম সিরতের মধ্যে কি করবে